আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ সোমবার 10ই জুন 2024 ইংরেজি বাংলা 27 জ্যৈষ্ঠ 1431। দেখে নিন আজকের টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে কিছু প্রয়োজনীয় তথ্য জানতে পারবেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে এবং আপনার সময় বাঁচিয়ে দেবে। আপনারা অবগত রয়েছেন মালয়েশিয়াতে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও আমরা পার্থক্য বা পরিবর্তন দেখতে পাই। আপনি যখন আমাদের এই ইনফরমেশনগুলো দেখেন তখন আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং আপনার সময় বাঁচবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন আজ 25 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 23 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করতে গিয়ে আমরা টাকার রেটে পরিবর্তন করে ফেলে। অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন। আপনি টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জকে জিজ্ঞেস করবেন কোন পদ্ধতির অবলম্বন করলে আমি সর্বোচ্চ রেট পাবো এবং সরকারের ঘোষিত প্রণোদনার টাকা পাবো। আশা করি বুঝতে পেরেছেন। যারা গোল্ড খরিদ করবেন, গোল্ড খরিদ করার আগে অবশ্যই জেনে নেবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত। 6 ক্যারেট পাচ্ছেন 89 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 145 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 204 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 261 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 305 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 320 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 348 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন হয়ে যায় যে কোনো সময়। কেন আপনি জিজ্ঞেস করবেন কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এতে করে আপনি প্রতারিত হয়েছেন কিনা বুঝতে পারবেন। এবং কেন জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, তখন আপনি বুঝতে পারবেন মজুরির মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।